আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পল্লী নার্সারি, দেশসেরা নার্সারি, দেশের নির্ভরযোগ্য নার্সারি পল্লী নার্সারি। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে সবসময় আমরা চেষ্টা করি লেটেস্ট এবং যাতে উন্নত। তো তারই ধারাবাহিকতা এবারে আমাদের কালেকশন হচ্ছে থাই কদবেলের সবচেয়ে লেটেস্ট আপডেট যেটা, সেটা হচ্ছে এই জাতটা। দেখেন, এটার বয়স এক বছর হয় নাই অলরেডি, এক বছর হওয়ার মতো গাছ এটা না, এটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন, এ সত্ত্বেও কিন্তু কি সুন্দর ফুল চলে আসছে। এখন এটার মধ্যে ফুল আসছে, এর মানে আপনি এটা থেকে ফল নেবেন আমি কিন্তু সেটা বলবো না, কারণ এটা ফল রাখার মতো শক্তি এই গাছের মধ্যে এখনও হয় নাই, কারণ কদবেলটা তো অনেক বড় হয়, সেজন্য এটা যে ফল হবে সেইটা গ্যারান্টি। এবং সেই ফল আপনি একটু বড় হলেই গাছটা টিকে যাবে, এরপরে আপনার গাছে প্রচুর পরিমাণে ফল হবে। দেখেন, শুধু আমার হাতে যে গাছটা আছে সেটার মধ্যে ফুল আছে এমনটা নয়, এখানে যে গাছটি আছে সবগুলোর মধ্যেই দেখেন এই যে ফুল, এটার মধ্যে ফুল আছে। এই যে এই গাছটা দেখো, এই যে এখানে এই যে দেখেন ফুল আছে, এখানে ফুল আছে, এইখানে ফুল আছে। মানে গাছ বড় হলে যেরকম পাতায় পাতায় ফুল থাকে, এই বয়সেই এই গাছের প্রত্যেকটা পাতায় পাতায় আলহামদুলিল্লাহ ফুল আছে। এই যে দেখেন, এই যে। সো কদবেলের যদি উন্নত কোনো জাত আপনারা প্রয়োজন হয়, পল্লী নার্সারির বিকল্প নাই, এত এতটুকু বলতে পারি ইনশাল্লাহ। তো বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের এই কদবেলের চারাগুলো আমরা আপনাদেরকে সরবরাহ করতে পারবো। আপনার যত পিসি লাগুক না কেন আমরা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। তো পল্লী নার্সারির সাথে থাকুন। এছাড়াও আরও যদি অন্যান্য ফলের চারা লাগে, বিশেষ করে rambutan, avocado, durian, persimmon, mangosteen এবং নরসিংদীর বিখ্যাত লটকনের কলমের চারা লাগে, আমরা সেগুলো আপনাদেরকে দিতে পারবো। সারা বাংলাদেশের সমস্ত থানা এবং জেলা শহরে আপনার থানায় এখন পৌঁছে যাচ্ছে আমাদের চারা নিশ্চিন্তে নির্দ্বিধায়। আপনি দেশে হোক কিংবা প্রবাসে যেখানেই থাকেন না কেন আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছেই, যদি কেউ অগ্রিম দিতে চান সেক্ষেত্রেও সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারি সেই সুবিধাও আছে। সেই ক্ষেত্রে আপনি শুধু আমাদেরকে অর্ডার করবেন, আপনাকে চারা পছন্দ করানোর দায়িত্ব আমাদের। আমরা আপনাকে হয়তো বা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে গাছগুলো দেখাবো, আপনি যেই গাছটা চয়েস করবেন আমরা সেই গাছটাই আপনাকে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কদবেলের প্রচুর পরিমাণে চারা আমাদের স্টক করা আছে। এখানে শুধু ওইখানে ফুলগুলো বাছাই করছি তা না, দেখেন এখানেও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ফুল সহ গাছ আছে। অতএব আমাদের স্টক কিন্তু সমৃদ্ধ, এই যে দেখতেছেন স্টক সমৃদ্ধ, এই যে ফুল, তারপরে এই যে এই যে ফুল, আমাদের স্টকে প্রচুর চারা আছে যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ফুল আছে। অতএব পল্লী নার্সারি বাংলাদেশের শীর্ষ নার্সারির মধ্যে একটি নার্সারি এবং নির্ভরযোগ্য। আমরা সততা এবং বিশ্বাসে সবার সাথে কাজ করতেছি, সকলের সাথে আলহামদুলিল্লাহ। আগামী দিনেও আমরা আপনাদের সাথে আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।